ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছেন চুনারুঘাট উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ সৈয়দ লিয়াকত হোসেন, ভাইস চেয়ারম্যান এবং চুনারুঘাট পৌরসভার সাবেক মেয়র জনাব নাজিমুদ্দিন শামসু এবং অসংখ্য নেতৃবৃন্দ। আসলে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের চুনারুঘাট উপজেলার নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব আলহাজ সৈয়দ লিয়াকত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত যুবক সম্প্রদায়, মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম। আমার আসামপাড়া যেতে হবে, একটা জানাজার জন্য আসামপাড়া যাওয়া লাগবে। ওইটা একটা একটা সুসাইডের মৃত্যু, সেই জন্য আমি আসামপাড়া যাবো, জানাজা শরীক হবো। তাই আজকে এই যে ব্যারিস্টার সুমন আমাদের এলাকার এমপি, আমি উপজেলা চেয়ারম্যান, আমি মনে করি আমাদের এমপি সাহেব যদি আমার সাথে মিলে আমরা একসাথে কাজ করি, চুনারুঘাটের অনেক উন্নয়ন হবে। গতকালকে আমি আমাদের কাজী সরকার নিয়ে বসছিলাম, যানজটের ব্যাপারে কি করা যায়, এটা আমরা প্রতি সপ্তাহে ফলো আপ করবো। আমরা যদি ব্যারিস্টার সুমনের মতো মানুষের ধরে না রাখতে পারি, এটা আমাদের ব্যর্থতা। আমরা চুনারুঘাটবাসীর কাছে আমার একটা অনুরোধ।